আপনারা দেখতেছেন বড় জাতের লেবু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় জাতের লেবু। তো অনেকগুলো ধরছে, এই যে অনেকগুলো লেবু ধরছে। একটা ডাল ভেঙে গেছে, পরে লেবু নিয়ে নিছি, একটা ডাল ভেঙে গেছে লেবুর ভারে। এই যে দেখতেছেন আপনারা, তো অনেক বড় জাতের লেবু, অসাধারণ, এগুলো অসাধারণ, খুব চমৎকার। এগুলো অনেক বড় হয়, খাইতে অনেক টেস্ট। এগুলো অনেক বড় জাতের। আপনারা দেখতেছেন যে ডালটা ভেঙে গেছে, ডালটা ভেঙে গেছে ফলের ভারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট একটি ডাল, এই যে ছোট একটি ডাল, ছোট ডাল ফল ধরছে তিনটে। এই রশি দিয়ে বাঁধে রাখছি, আপনারা দেখেন কাছ থেকে একটু নেও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রশি দিয়ে বাঁধে রাখছি, ছোট চিকন ঢাল, তিনটা ফল একসাথে ধরছে। এত বেশি ফল ধরলে তো আর ডাল ঠিক থাকবে না, এই জন্য এই ডালটা ভেঙে গেছে। এগুলো এই ডালে অনেকগুলো ফল ছিল, এই জন্য ডালটা ভেঙে গেছে। তো ডালটা আমি কাইটা সরাই ফেলতে হবে, না হলে ক্ষতি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আরো বড় ফল আছে, এই যে অনেক বড় ফল, এই যে অনেক, এগুলো আরো অনেক বড় হবে, এগুলো আরো অনেক বড় হবে। এক একটা আধা কেজি, আধা কেজি, এক কেজির কাছাকাছি হবে। এগুলি আরো অনেক বড় হবে। এগুলি অনেক টেস্ট, এগুলো অনেকে রান্না করে খায়। তো ডাল আপনারা দেখতেছেন, ডালটি কেটে ফেলবো। ডালটি না কাটলে গাছের সমস্যা হচ্ছে, ফলের সমস্যা হচ্ছে। ডালটি কেটে ফেলবো, ডালটি কেটে ফেলবো, কারণ অনেকগুলো ফল ধরছে, যার কারণে বেশি ফল ধরার কারণে ডালটি ভেঙে গেছে। এই ডালটি বেশি ফল ধরার কারণে ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছে আরো অনেকগুলো ফল আছে, এই সাইডে আরো বড় ফল আছে, এই সাইডে পিছনের সাইডে আরো বড় ফল আছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এক ডালে দুইটা ফল। এই যে এই ফলটা অনেক বড়, ডালটা ভেঙে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম ফল গাছ আপনাদের বাড়ির বিভিন্ন আঙ্গিনে লাগাতে পারেন, আর নিজের বাড়ির গাছের ফল নিজেরা খাবেন। এরকম ফল দেখলে কার না ভালো লাগে। তো এরকম নিজের গাছের ফল আপনারা নিজেরা গাছ লাগাবেন, নিজেদের গাছের ফল নিজেরা খাবেন। আমরা এখন বর্তমানে বিভিন্ন ফলের সাথে যে ভেজাল মিশায় বাজারে, যার জন্য আমরা অরিজিনাল ফল খেতে পারি না, আমাদের সুস্বাস্থ্য হয় না। তো নিজের বাড়ির গাছের ফল যখন নিজে খাবেন, আপনাদের সুস্বাস্থ্য হবে এবং কি ফলের গুণাগুণ পাবেন, অনেক ভালো হবে। তো আজকের জন্য এইটুকু, ইনশাল্লাহ অন্য পর্বতে আপনাদের সাথে অন্য পর্বতে চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ।